এসআইআর নিয়ে অভিষেক ব্যানার্জি সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন অভিযোগ প্রিয়াঙ্গু পান্ডের। পানিহাটিতে মৃত প্রদীপ করের বাড়িতে বুধবার দুপুরে আসেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পানিহাটি আসা নিয়ে অভিষেককে নিশানা করেছেন বিজেপির বারাকপুর জেলার সহ সভাপতি প্রিয়াঙ্গু পান্ডে। তিনি বলেন, এসআইআর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, যাতে তারা সিএএ-তে আবেদন না করেন কিংবা এসআইআরকে তারা সমর্থন না করেন।
অভিষেক শুধু রাজনীতিক না, অভিষেক সাধারণ মানুষের মধ্যে চক্রান্ত বিভ্রান্তিতে ফেলতে চাইছে। সাধারণ মানুষ সিএ অ্যাপ্লিকেশন না করুক, সাধারণ মানুষ এসআইআর এর সাপোর্ট না করুক, তার জন্য কিন্তু নাটকটা করছে।
প্রিয়াঙ্গু বলেন, অভিষেক ১ লক্ষ লোক নিয়ে কমিশন ঘেরাও করার হুঁশিয়ারি দিচ্ছেন। তার দাবি, এসআইআর তো শুধু বাংলায় হচ্ছে না, গোটা দেশ জুড়ে হচ্ছে।
এটা এসআইআর হচ্ছে, সিএ হচ্ছে, তার মধ্যে উনি খাওয়াচ্ছেন এনআরসি। সাধারণ মানুষকে বিভ্রান্তি করার জন্য তৃণমূল কংগ্রেস এটা চক্রান্ত করছে যে এসআইআর না হতে পারুক। বলেছে তো কয়েক লক্ষ লোক নিয়ে যাবে, ইসি ঘেরাও করবে। আরে ভাই, তোমার শুধু পশ্চিমবঙ্গ তো হচ্ছে নাকি? 2002 থেকে 2004 অব্দি এসআইআর সারা ভারতবর্ষ হয়েছিল, আবার এবার সারা ভারতবর্ষে এসআইআর হচ্ছে।
এটা কি রাজনৈতিক চক্রান্ত?
রাজনীতিক চক্রান্ত তো তৃণমূল করছে। 2 বছরের কাজ আছে এটা নাকি, আর 2 মাসে করছে। আরে আপনি জানেন যে একটা বুথে 1200 या 1300 যদি ভোটার থাকে, সেখানে পরিবার 300 থেকে 400 হবে ম্যাক্সিমাম। 400 পরিবার কাছে যেতে গিয়ে 7 থেকে 8 দিন লাগবে, তার থেকে বেশি লাগে না। তাও 2 মাস সময় দেওয়া হয়েছে, কম আছে নাকি? কোনোদিন তো বুথে নামেননি এরা, হাওয়াতে শুধু কথা বলেন।
প্রিয়াঙ্গু আরও বলেন, 2002 সালে তো মমতা ব্যানার্জি এসআইআর চেয়েছিলেন, তাহলে উনি এখন কেন এসআইআর এর বিরোধিতা করছেন? আসলে তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়াকে খুব ভয় পাচ্ছে।
সব থেকে বড় ব্যাপার, এসআইআর হচ্ছে, এনআরসি কথা তুলছে এরা। এনআরসি কোথায় পশ্চিমবঙ্গতে হচ্ছে? এখানকার একজন আছে ব্যর্থভূমি এমপি, সে বলছে তার দায়ী বিজেপি, এনআরসি জন্য কিন্তু মারা গেছে। আরে এনআরসি আছে কোথায়? এটা তো এসআইআর হচ্ছে। মমতা ব্যানার্জি চেয়েছিলেন এসআইআর। 2002 সালে এসআইআরটা হয়েছে, মমতা ব্যানার্জি চেয়েছিলেন। যে মমতা ব্যানার্জি এসআইআর চেয়েছিলেন, সেই তৃণমূল কংগ্রেস আজকে দিনে যে মমতা ব্যানার্জির লোকরা কেন ভয় খাচ্ছে এসআইআর থেকে? বাইরের লোকের নাম বাদ চলে যাবে, রোহিঙ্গারা চলে যাবে, দেশের যারা বিরোধী তাদের নাম বাদ যাবে, তারা হচ্ছে আসল গরু মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের। তাই জন্য এরা ভয় পাচ্ছে, সে গরুর দুধ আর পাবে না।
সুসাইড নোটটা কেন প্রকাশ্যে আসছে না?